কার্যিকর ঘটনার পর হাসপাতালগুলিকে সুরক্ষিত রাখতে তৈরি হল হাসপাতালই পুলিশ ক্যাম্প এই প্রথম জলপাইগুড়ি জেলার কোনো গ্রামীণ হাসপাতালে নিরাপত্তার কথা ভেবে বসানো হচ্ছে পুলিশ ক্যাম্প বৃহস্পতিবার সেই ক্যাম্পের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রশাসনের আধিকারিকেরা এলাকায় নিরাপত্তা বজায় থাকবে বলেই আশাবাদী স্থানীয় বাসিন্দারা জেলার ব্লক হাসপাতালগুলিতে এবার আলাদাভাবে নিরাপত্তার কথা ভেবে পুলিশ ক্যাম্প বসানোর উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি জেলা পুলিশ জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে এই প্রথম স্থায়ীভাবে পুলিশ ক্যাম্প বৃহস্পতিবার এই ক্যাম্পের উদ্বোধন করেন জেলা আনুষ্ঠানিকভাবে পুলিশ সুপার খণ্ড বাহালে ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় সহ অন্যান্যরা স্থায়ী এই ক্যাম্পের মাধ্যমে হাসপাতাল ও এলাকার নিরাপত্তা বজায় থাকবে বলে জানান পুলিশ সুপার পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় বিধায়ক খগেশ্বর রায় অন্যদিকে হাসপাতালে পুলিশ ক্যাম্প থাকায় কিছুটা হলেও নিরাপত্তার অভাব বোধ থেকে রেহাই মিলবে বলেই আশা করছে এলাকার বাসিন্দারা সব মিলিয়ে আর্জিকর কাণ্ডের পর থেকে শিক্ষা নিয়ে হাসপাতালগুলিতে যেন বাড়তি নিরাপত্তা পুলিশ প্রশাসনের যেটা আছে মোগরা ডাঙ্গিতে এই জায়গাতে আমরা একটা পুলিশ আউটপোস্ট এটা বানানো হয়েছে এখানে আমাদের শুধু পেট্রোলিং হতো তো আমরা হসপিটাল পক্ষকে একটা রিকোয়েস্ট করেছিল কি একটা ঘর দেওয়া হয় সেখানে আমরা পারমানেন্ট হসপিটাল এটা ক্যাম্প বানাতে পারবো তো আজকে এটা উদ্বোধন হয়েছে আমাদের পারমানেন্ট ক্যাম্প এখানে থাকবে তো এটা শুধু এই হসপিটালে নেই তো আমাদের জেলাতে যতগুলো ব্লক লেভেলে যে রুরাল হসপিটাল আসে সাব ডিভিজন হসপিটাল প্লাস জেলা হসপিটাল আর সদর হসপিটাল প্লাস আমাদের এসএস হসপিটাল এই সব জায়গাতে আমাদের পুলিশ ক্যাম্প আসে মোট দশটা জায়গাতে যে আমাদের হসপিটাল আসে সব জায়গাতে আমরা পারমানেন্ট পুলিশ ক্যাম্প দিয়েছি আমরা আগে কিছু জায়গাতে ক্যাম্প ছিল দু জায়গাতে বাকি জায়গাতে শুধু পেট্রোলিং হতো তো সেটা পেট্রোলিং তো থাকবেই ওই সঙ্গে আমরা পারমানেন্ট ক্যাম্পটা করে দিয়েছি এই সব হসপিটালে সবসময় কতজন অফিসার থাকছে সবসময় এখানে আমাদের এক অফিসার আর ওর সঙ্গে চারজন ফোর্স আর কিছু সিভিক এরা কন্টিনিউসলি থাকছে আর আমরা যখন দরকার হবে তখন এক্সট্রা ফোর্স ওই আসে থানা থেকে আমরা এর এইভাবে প্রত্যেক হসপিটালে থাকছে যেখানে আমার এস এস হসপিটাল আছে ওখানে বেশি ফোর্স আছে এখানে হসপিটাল এরিয়াটা বড় আছে ওখানে মেডিকেল কলেজ আছে हॉस्पिटल था तो वही जगह टा बड़ा जब बीसी संख्या हॉस्पिटल या स्टेंट था बाकी सब जगह दें जो रूल हॉस्पिटल था से लेकिन ये हमें हॉस्पिटल আমাদের প্রতি ক্ষেত্রেই পুলিশের সঙ্গে আমাদের ইন্দ্রের একটা বিশাল সম্পর্ক কোনো সময় কোনো রকম কেস আসলে আমাদের সেই জন্য একটা গাড়ির অ্যারেঞ্জমেন্ট করতে হতো সেটার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হতো এবং কোনো ডেথ পেশেন্ট বা কোনো খারাপ পেশেন্ট নিয়ে আসলে এখানে প্রচণ্ডভাবে মানে এমন ঝামেলা হতো যেটা আমাদের পক্ষে সামলানো খুব মুশকিল এই পুলিশ কাম হওয়াতে আমরা সেই দিক থেকে একটু নিশ্চিন্ত হয়েছি এবং আমাদের যারা মহিলারা দিনের পর দিন নাইট ডিউটি করে যায় তারাও খুব নিশ্চয় তারাও খুব আতঙ্কের মধ্যে ছিল বর্তমানে তারা খুব মানে সেফটি ফিল করছে আমরা আশা করবো এই কাজটা যে সুস্থ সুন্দরভাবে হয় সেইদিকে সেই দিকে এইটাই দেখে কিছু আপনার নাম আমার নাম সুবিতা সরকার এখন আপনার শহর ধূপগুড়িতে দ্য সুগার অ্যান্ড স্পাইস কলকাতার নামি দামি ব্রান্ড উন্নত ও গুণগত মান খাবারের একমাত্র ঠিকানা সুগার অ্যান্ড স্পাইস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের সুস্বাদু খাবার এছাড়াও পাবেন জন্মদিনের কেক তাহলে আর ডেডিকিসের আজই চলে আসুন আমাদের এখানে আমাদের ঠিকানা ধূপগুড়ি ঘোষ পরামর আইসিআইসিআই ব্যাংকের বিপরীতে পাঁচই সেপ্টেম্বর আমাদের ডাক্তার এই দিনে আমরা আজকে বিরাট একটা উপহার পেলাম যেমন রাজনগর রুরাল হসপিটাল এই হসপিটালে আমরা একটা পানিমানিক ক্যাম্প পেলাম ক্যাম্প পেলাম এই কারণে আমরা কল্যাণ সমিতিতে এর আগে এর আগে প্রায় দু মাস আগে আমরা একটা রেজিস্ট্রেশন করি যে এখানটার পুলিশ সহযোগিতার প্রয়োজন আছে রেজিশন করে আমরা অলরেডি এসপি সাহেবকে পাঠাই সেই এসপি সাহেব অনুমোদন করে বলে তাই আজকে এই ক্যাম্পটা উদ্বোধন আজকে এই ক্যাম্প উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জলপাই জেলার এসপি খান্ডে ভালি উমেশ গণপত ছিলেন আমাদের এস আমাদের অসীম হালদার ছিলেন আমাদের দুইজন আইসি ছিলেন আমাদের ময়নাজগুড়ির আইসি আমাদের রাজগঞ্জের আইসি থেকে শুরু করে এবং এখানকার বিএমএস থেকে শুরু করে প্রত্যেকের ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল দলনেত্রী আমাদের সরকারি ধারা এবং অনেক জনপ্রতিনিধি ছিল এবং এই ক্যাম্পটা হওয়াতে মানে যেটা সুবিধা এখন পপুলেশন অনেক বেড়ে গেছে অনেক বেড়ে গেছে কখন আমি তো কী বললাম কিছুক্ষণ যে বক্তব্য যে রাজগঞ্জ একটা আগে থানা ছিল শুধু রাজগঞ্জ থানা ছিল হ্যাঁ তোমরা তখন অনেক জন্য বলতে পারবে না তারপরে ভক্তিনগর থানা হলো তারপরে হলো এনজিবি থানা হলো তারপরে আমবাড়ি থানা হলো তারপরে ভোরের আলো থানা হলো এখন ভোরের আলো আউটপোস্ট ছিল এখন থানা হয়েছে তারপরে বেলাকা আউট ইয়ে ফাঁড়ি থানা হলো এই যে এতগুলো থানা হওয়ার কারণ এত জনবসতি বেড়ে গেছে জনসংখ্যা প্রচুর জনসংখ্যা প্রচুর অবন্তি হ্যাঁ তোমরা নিশ্চয়ই জানো বেলাকো আজকে কটা দোকান ছিল অনেক দোকান হয়েছে এই যে জনবসতি জনসংখ্যা এত দিন দিন বেড়ে গেছে কাজে পুলিশের সহযোগিতাটা প্রয়োজন আছে তার জন্য কিন্তু আজকে যেহেতু রাজগঞ্জ রুরাল হসপিটাল এখানে প্রচুর রুগী আসে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয় গন্ডল হয় মারপিট হয় তাহলে তাদেরকে ছুটে যেতে হয় রাজগঞ্জ থানার সাথে সাথে এই তারা যেহেতু ক্যাম্পটা এখানে একজন অফিসার দুজন অফিসার থাকবে আরও পুলিশ থাকবে সিভিক পুলিশ থাকবে তাদের সহযোগিতা পাবে এই ক্যাম্পটা হওয়াতে প্রত্যেকের এখানটায় পরিষেবাটা দেওয়া খুব সুবিধা হবে